সংসারে সকলের মনে বাসনা থাকে তারা যেন ধন অর্জন করতে পারেন সবাই তার জন্য চেষ্টাও করেন একটি অত্যন্ত ছোট শিশুও যখন সে কোনো উপহার পায় তার থেকে সে অবশিষ্ট করে কারণ আমরা ভাবি যে সংগ্রহ করলে আমরা ধনী হয়ে উঠতে পারব ধনবান হয়ে উঠতে পারব এবার এটাই কিন্তু গুণের ক্ষেত্রেও প্রযোজ্য যদি আপনারা জীবনে গুণবান হতে চান তবে সংগ্রহ করার কোনো প্রশ্নই নেই আপনাকে শুধু সম্পত্তি খরচ করতে হবে আমি ধনের কথা বলছি না আমি এই সংসারের সব থেকে মূল্যবান সম্পত্তির কথা বলছি সেটা হল সময় গুণবান হওয়ার জন্য আপনাকে শুধু সময় খরচ করতে হবে অর্থাৎ প্রত্যেক মুহূর্তে সদ্ব্যবহার করতে হবে আর তাও উচিত প্রকারে যদি এই কাজ আপনি করতে পারেন তাহলে আপনা থেকেই গুণবান হয়ে উঠবেন আর একবার যদি গুণবান হয়ে উঠতে পারেন তাহলে ধনবানও হতে বেশি সময় লাগবে না সেই জন্য জীবনে গুণ অর্জন করুন সময়ের সদ্ব্যবহার সাথে বলুন রাধা রাধা যখন একজন ভক্ত এবং তার ভগবান এক আকার ধারণ করেন যখন একজন ভক্ত নিজের ভগবানের প্রতি নিজের জীবনের লক্ষ্যের প্রতি সম্পূর্ণ রূপে সমর্পিত হয়ে যান তখন জন্মগ্রহণ করে ভক্তি আর তখন সংসারের সমস্ত আশা তিনি ত্যাগ করতে পারেন সমস্ত আশা শেষ হতে পারে কিন্তু মানুষের সঙ্গ ভক্তি কখনো ত্যাগ করে না যখন ভক্ত ও ভগবান এক আকার ধারণ করেন এক হয়ে যান তখন রথী এবং সারথির মধ্যে কোনো পার্থক্য থাকে না তারাও এক হয়ে যান একটাই ব্যক্তিত্ব একটাই অস্তিত্ব আর সেই জন্যই কখনো কখনো রথির আদেশ ছাড়াই সারথি রথ চালিয়ে দেন আবার কখনো সারথির পরামর্শ ছাড়াই রথি আক্রমণ করে ফেলেন এ তো শুধুমাত্র আরও একটা গুণ সেই সারথির মধ্যে যিনি ধর্মস্থাপনার মহান কাজে আমার সারথি হতে চলেছেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আত্মীয় স্বজন কারা হন তারাই যারা সুখে দুঃখে পাশে থাকেন তারা যারা বিপদের সময় আপনার পাশে এসে দাঁড়ান এবার দেখুন একটা প্রশ্ন করব আপনাদের সবথেকে ঘনিষ্ঠ আবশ্যক এবং গুরুত্বপূর্ণ আত্মীয় কারা বিশেষ করে বিপদের সময় কেউ বলবেন মাতা কেউ বলবেন পিতা কেউ বলবেন ভাই বোন ইত্যাদি ইত্যাদি এবার ভাবুন আপনি বড় হয়ে গেছেন আপনি বাড়ি থেকে দূরে চলে গেছেন পেট ভরানোর জন্য আপনাকে প্রত্যেক দিন চেষ্টা করতে হয় এমন সময়ে যদি আপনার জীবনে বিপদ এসে পড়ে তাহলে কখন আপনার খবর ওনাদের কাছে পৌঁছবে কতক্ষণে ওনারা সাহায্য করতে আসতে পারবেন এরকম এক সময় সবথেকে গুরুত্বপূর্ণ আত্মীয় হন আপনার প্রতিবেশী কারণ তারাই সেই মুহূর্তে আপনার সব থেকে কাছে আপনি কখনো পরীক্ষা করে দেখবেন আপনার তার সাথে লক্ষ্য মতভেদ থাকলেও প্রতিবেশীকে কষ্টের মধ্যে দেখে সবার আগে সাহায্য করতে তারাই এগিয়ে আসেন তাই প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো রাখুন শুধুমাত্র স্বার্থের জন্য নয় এটা হলো শান্তির ও আধার যদি এই সম্পর্ক ভালো থাকে তাহলে না কথায় কথায় বিবাদ হবে না মতান্তর আর এই সুখী সম্পর্কের ছায়ায় মন প্রসন্ন হয়ে বলবে এই সংসারে রাধা রাধা তার সন্তানকে সব থেকে বড় উপহার কি থাকে এই সময় আমরা চিন্তা করি ভয়ভীত হয়ে কে জানে কত সম্পত্তির ক্ষয়ক্ষতি হবে এবার এই সময় কিভাবে কাটিয়ে ওঠা যায় অশুভ চিন্তা তার মনের মধ্যে বাসা বাঁধে সে বুঝতে পারে না সে কি করবে আমি বলবো চিন্তা ত্যাগ করুন এই ভয়কে ত্যাগ করুন আর মনে রাখুন একটা গুরুত্বপূর্ণ কথা যে ঈশ্বর আপনাকে বরদান দিয়েছেন যাতে আপনি নিজের কর্তব্য পূর্ণ করতে পারেন কর্তব্য নিজের পরিবারকে সময় দেওয়া নিজের সন্তানকে শিক্ষা দেওয়া সব কিছু শুভ হবে রাধা রাধা ছেলেবেলা এবার ছেলেবেলার বিষয় আর কি বলি অত্যন্ত বিশেষ হয় এই ছেলেবেলা সেই সময়ের অনেক কথা আমাদের আজও মনে আছে আর সারা জীবন মনে থাকবে এমন কোন কথা যেমন কিছু একটা ঠাট্টা করেছিলাম যাতে মাতা পিতা এত রেগে গেছিলেন যে সেদিন হয়তো আমাদের খেতেই দেননি এরকম হয় আর আমার সাথেও তা হয়েছে কিন্তু একটু ভেবে দেখুন যখন আমরা অভুক্ত থাকি তখন কি আমাদের মাথা যেমন ধরুন কোন মহাযুদ্ধ বা মহামারী হয় তখন মন অশান্ত হয়ে ওঠে আর তখন যদি আপনি মনে শান্তি পেতে চান তো একটাই মন্ত্র রয়েছে সেবা করুন যতটা পারবেন ততটা সেবা করুন যদি সেই ভিক্ষুক আপনার দেওয়া খাবার গ্রহণ করেন অর্থাৎ ঈশ্বর আপনার দেওয়া খাবার গ্রহণ করলেন কারণ এই মানবতা এই সেবাই হল ঈশ্বরের সব থেকে বড় আরাধনা তাই এই আরাধনায় বিলীন হয়ে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কর্ম কর্ম সর্বদাই শান্ত যে শান্ত মনে নিজের কাজ করে গেছে তাই এইভাবেই নিজের কর্ম করুন শান্ত মনে সন্তোষ ভাব নিয়ে কলরব যা করার তা আপনার সাফল্যকে করতে দিন কারণ যখন সাফল্যের এই জয় জয়কার চারিদিকে ছড়িয়ে পড়ে তখন কর্মের এই মৌনতা আরো শক্তিশালী হয়ে ওঠে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ যখনই নিজের জীবনে নতুন কিছু করতে যায় তখন ভয়ভীত হয়ে থাকে ভাবে যদি আমি অসফল দ্বিতীয় পরিণাম আপনি হেরে যাবেন খুব সোজা যদি জিততে পারেন আপনি সবাইকে নেতৃত্ব দিতে পারবেন কিন্তু যদি আপনি হেরে যান তাহলে আপনার কাছে জয় হোক বা পরাজয় দুটো একই দিকে নিয়ে যায় আর সেটা হল জয়ের দিকে শুধু নিজের দৃষ্টিভঙ্গি শুভ করে তুলুন আর নিজের পরীক্ষাগুলিকে সীমিত করে তুলবেন না নিজের এই সীমাগুলিকে আহ্বান জানান নিজের ব্যক্তিত্বকে বিশাল করে তুলুন শক্তিশালী করে তুলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা হঠাৎ করে পায়ে কাটা ফুটে গেল এবার আপনি কি করবেন এমনও ব্যক্তি আছেন যারা সেই কষ্টের কারণে সেই কষ্ট পাওয়ার ভয় যাতে সেই দেওয়াল আরো সুন্দর দেখতে মনে হয় এটাই জীবনের সাথেও হতে পারে এবার দেখুন জীবন হলো কঠিন নাকি অত্যন্ত কঠিন সেটা গুরুত্বপূর্ণ নয় সেটাকে সরল করার জন্য আপনি কি করছেন সেটা গুরুত্বপূর্ণ জেনে রাখুন আমরা সবাই মরণশীল আমাদের সবার মৃত্যু হবে একদিন অবশ্যই হবে। এবার যখন সেটা হতেই চলেছে তাহলে ভয় কেন পাবো চিন্তা কেন করব, দুশ্চিন্তা করলে কি এর সমাধান হয়ে যাবে কখনোই নয় যা প্রারব্ধ তা হবেই তাই জীবন এই কিছুক্ষণ আপনাকে বাঁচার জন্য দিয়েছে তা বাঁচতে শুরু করে দিন জীবনে যা পরিস্থিতি আসুক তা ধন্যক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা শুরু করুন এটা যদি আপনি শিখে নিতে পারেন তাহলে আপনার জীবন সুজা তেমনই হবেন যেমন ভূমি হবে অঙ্কুরও তেমনই হবে কখনো গভীরে গিয়ে এই কথা অর্থ বোঝার চেষ্টা করেছেন আপনি রাজা এই শব্দের মূল হল রজ রজ কথার অর্থ হল মাটি অর্থাৎ রাজা হলেন তিনি যিনি মাটির সাথে যুক্ত রাজা হলেন তিনি যিনি প্রজাদের সম্মান করবেন তাদের যত্ন নেবেন তাদের চোখে জল দেখলেই চিন্তিত হয়ে উঠবেন তাদের অস্ত্র মোছার জন্য সমস্ত সম্ভাব্য চেষ্টা করবেন তাদের সুখী রাখার জন্য সমস্ত চেষ্টা করবেন রাজা এরকম হয় এবার এই সমস্ত গুণ যদি একজন রাজার মধ্যে না থাকে তাহলে প্রজার মধ্যে অসন্তোষ দেখা যায় আর এই অসন্তোষ বিদ্রোহের রূপ নেয় আর এই বিদ্রোহ যে কোনো রূপেই হলো বিনাশকারী তাহলে রাজার উচিত প্রজাদের রক্ষা করা এবং প্রজাদেরও উচিত রাজার প্রতি বিশ্বাস রাখা তার অনুকরণ করা এই দুজন যখন এক হবেন তখনই শাসন স্থির হবে তখনই এই দেশ নিয়ন্ত্রণে থাকবে যদি দুজনের মধ্যে কোনো একজন নিয়ন্ত্রণ হারান তখন মহা মহাবিনাশ অবশ্যই হবে তাহলে রাজা নিজের কর্ম করবেন আর প্রজা নিজের ধর্ম পালন করবেন আর আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা এই বৃক্ষ দেখতে পাচ্ছেন বট বৃক্ষ এই সংসারের সব থেকে বড় বৃক্ষের মধ্যে অন্যতম কি না করে এই বৃক্ষ অনেক বছর ধরে বেঁচে থাকে এই বৃক্ষ এই বৃক্ষ সর্বদাই বাড়তে থাকে কত পশু পাখিদের এই বৃক্ষ আশ্রয় প্রদান করে পথ চলতি পথচারীদের এই বৃক্ষ ছায়া প্রদান করে আশ্রয় প্রদান করে বিশ্রাম করার জায়গা দেয় শীতল ছায়া দেয় বট বৃক্ষ সংসারের সব থেকে বড় বৃক্ষদের মধ্যে একটা বৃক্ষ এই বৃক্ষের বীজ সর্ষে দানার থেকেও ছোট হয় কিন্তু তা মাটির মধ্যে সমাহিত হয়ে যায় নিজের খোলসকে ভেঙে প্রথমবার অঙ্কুরিত হয় আর তারপরে আস্তে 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 একটা ছোট্ট বীজ একটা বিশাল বটবৃক্ষে পরিণত হয় জীবনে যদি সাফল্য পেতে চান তাহলে এইভাবেই এগোতে হবে ছোট ছোট পদক্ষেপের দ্বারা এই পথ চলা শুরু করতে হবে সেই জন্য ছোট কাজ করতে কখনো সংকোচ করবেন না ছোট কাজ করতে কখনো লজ্জা পাবেন না যদি এই ছোট ছোট কাজ পূর্ণ নিষ্ঠা দিয়ে পূর্ণ মনোযোগ দিয়ে সততার সাথে করতে পারেন তাহলে এই ছোট কাজের আকার বাড়তে থাকবে তাই কাজগুলিকে কাজের মতোই দেখতে শুরু করুন ছোট কাজ বা বড় কাজ এরকম ভাববেন না তাহলে কর্ম করতে থাকুন জীবনে আপনার অস্তিত্ব বটবৃক্ষের থেকেও বড় করে তুলুন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভাগ করে নেওয়া বা বন্টন করা প্রত্যেক মানুষের জীবনে অবশ্যই হয়ে থাকে আর অনেক সময় এটা জীবনে অতি আবশ্যক হয়ে পড়ে কিন্তু ভাগ করার মনোকামনা তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো যে কোন ঘটনার আধারে এই বাটোয়ারা হল অনেক সময় এই বাটোয়ারা হল শান্তির প্রতীক আবার অনেক সময় এই বাটোয়ারা বিপ্লব ঘটাতে পারে এমন এক বিপ্লব যা যুদ্ধ ঘটিয়ে দিতে পারে দেখুন বাটোয়ারা সম্পত্তির হোক বা হোক ভিক্ষার শিক্ষা কিন্তু একটাই জীবনে অনেক সময় বাটোয়ারা দরকার হতে পারে কিন্তু যতদূর সম্ভব তা এড়িয়ে চলুন একসাথে মিলে এগিয়ে চলুন কারণ দেখুন এই যে বাটোয়ারা ভাগ করে দেয় আর সেখানেই একতা আপনাকে অগ্রসর করে তাহলে আপনিও এটাই করুন একসাথে মিলে সামনে এগোন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো ভেবে দেখেছেন মানুষ কারণ মানুষের কাছে এমন কিছু রয়েছে যা অন্য প্রাণীর কাছে নেই মানবতা মানবতা যা সর্বপ্রথম এগিয়ে যেতে চাইলেও যদি পথে কেউ ধাক্কা খেয়ে পড়ে যায় তাকে আগলে রাখতেও জানে মনে রাখবেন আপনার সব থেকে বড় পরিচয় আপনার নাম আপনার সম্পত্তি বা আপনার ধর্ম নয় আপনার সব থেকে বড় পরিচয় হল আপনার মানবতা তাহলে সময় এলে পরে নিজের মানবতার পরিচয় দিন অন্য মানুষকে সাহায্য করুন অন্য প্রাণীকে সাহায্য করুন একা একা পথ চলা হল পশুদের প্রবৃত্তি মানুষ হলেন তিনি যিনি অন্যের জন্য প্রাণও দিতে পারেন মানুষ হলেন তিনি যিনি অন্য মানুষের প্রাণ বাঁচান সেই মানবতাকে জাগিয়ে তুলুন আর এই জীবন বাঁচতে শুরু করুন আর হ্যাঁ আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জলে জলকেলি করতে কে না ভালোবাসেন আমাদের মতে প্রত্যেক মানুষ চান কোথাও একটা সরোবরে কোন নদীতে জলের মাঝে জলক্রীড়া করে আনন্দ উপভোগ করতে তো এবার বলুন আমারও কঠিন আমরা পার পছন্দ করি জলকেলি করতে ভালোবাসি কিন্তু পারের কাছে সমুদ্রে ঢেউয়ে নয় কিন্তু একটা কথা মনে রাখবেন যেই দিন এই পারের কথা ভুলে গিয়ে আমরা সাগরের ঢেউয়ের সাথে লড়াই করার সাহস রাখব সেই দিনই সাগরের ঢেউয়ের সাথে লড়াই করার শক্তিও আমরা পেয়ে যাব পার আমাদের অত্যন্ত প্রিয় আমাদের সুরক্ষিত রাখে কিন্তু এটা আমাদের দুর্বল করে তোলে তাই এই পারের মায়া হয়ে পড়েন কারণটা কি অসফলতার ভয় পরীক্ষা এই শব্দের যদি আমি অন্য দিকটা দেখাই তার তাৎপর্য এই নয় যে আপনার দুর্বলতা সবার সামনে তুলে ধরবে এটা তো হলো সেই যুক্তি যা আপনার বল সাহস শক্তিগুলি সবার সম্মুখে তুলে ধরবে আগে হ্যাঁ এটাই হলো সেই যুক্তি আপনি নিজেই কখনো দেখবেন পরীক্ষার সময় আপনার অন্তরের অনেক গুণ বাইরে বেরিয়ে আসে এমন কোনো শক্তির উদ্ভব হয় যার বিষয়ে আপনি নিজেও জানতেন না ঠিক না তাই এই পরীক্ষাকে কখনো ভয় পাবেন না বিশ্বাসের সাথে নির্ভীক হয়ে এটার সম্মুখীন হন দিনের শেষে এই পরীক্ষা শুধুই আপনাকে উজ্জ্বল করবে আপনাকে আরো শ্রেষ্ঠ করে তুলবে তাহলে সাথে বলুন। রাধা রাধা ধর্মরথে চারটি অশ্ব চালানোর জন্য যিনি সারথী হবেন তার যে চারটি গুণ থাকা প্রয়োজন সেই সমস্ত গুণ অর্জুনের মধ্যে উপস্থিত রয়েছে ধর্মের শক্তি রয়েছে ধর্মের প্রতি আসক্তি রয়েছে দ্রৌপদীর স্বামী হবে না ইতিহাসে কুরুবংশের রাজকুমার বা ইন্দ্রপুত্রের নামেই শুধু পরিচিত হবে না বরং অর্জুনই স্বয়ং ইতিহাস রচনা করবে অর্জুনই হবে কৃষ্ণ সারথী যত্র যোগেশ্বর কৃষ্ণ পার্থ আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো আতর মেখেছেন একটা শ্রেষ্ঠ আতরের গুণ হল ওকে মাখার পরে অনেক দিন পর্যন্ত তার সুবাস থেকে যায় তারপরে আপনি বস্ত্র বদল করুন বা রেখে দিন তার সুবাস থেকেই যায় এবার ধরে নিন এই আতর হলো আপনার কর্ম আর আপনার শরীর আপনার বস্ত্র হলো আপনার জিউভা যত শ্রেষ্ঠ আপনার কর্ম হবে তত বেশি এই সংসার আপনাকে জানবে আপনার কর্ম যদি সর্বশ্রেষ্ঠ হয় তাহলে সারা জীবন মনে রাখবে আর জীবনের পরেও আপনাকে ভুলবে না এই কর্ম ধর্ম ভেবে পালন করবেন কারণ এই ভাবনাই সত্য হয়ে সামনে আসে সেই জন্য ভাবনাকে পুষ্ট করুন যুক্তিবোধ শ্রেষ্ঠ করে তুলুন সবকিছু নিজে থেকেই হয়ে যাবে পথ আপনা থেকেই সামনে চলে আসবে কর্ম নিজে থেকেই হতে থাকবে শুধু কর্ম ধর্ম মনে করে পালন করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বৃষ্টির জল যখন মেঘের দ্বারা টিপ টিপ করে ঝরে পড়ে তখন কি ভালো লাগে তাই না শুধু যে এই আবহাওয়া ভালো করে তোলে তাই নয় এই মাটিতে সমাহিত হয়ে একটা অত্যন্ত সুন্দর গন্ধ উৎপন্ন করে এই লতা পাতা এই বৃক্ষ এদের দান করে এদের পুষ্ট করে তোলে আর তার সাথে অনেক জীবের কল্যাণ করে কিন্তু ভাবুন যখন বজ্রপাত হয় তখন কি হয় এই সমস্ত জলের ফোঁটা অনিয়ন্ত্রিত হয়ে যায় একটা ভয়ানক বন্যার রূপ নিয়ে নেয় যা শুধুমাত্র মহাবিনাশ করে এর সারমর্ম কি এর সারমর্ম হল কর্ম করুন কিন্তু তার নিয়ন্ত্রণ রেখে যদি আপনি নিয়ন্ত্রণে না থাকেন তাহলে আপনিও জীবনরূপী এই বর্ষার পরিবর্তে ভয়ানক বন্যার রূপ ধারণ করবেন

কখনো ঘোড়া আর তার ঘোড়সওয়ারিকে দেখেছেন ঘোড়ার ডান এবং বাম দিকে যেন একটা পর্দা লাগানো থাকে তার কারণ কি যাতে ঘোড়া অন্য কোনো দিকে দেখতে না পায় শুধুমাত্র সামনে দেখে আর সেই দিকেই এগোতে থাকে বলতে গেলে এটা খুব সাধারণ ব্যাপার কিন্তু এর পেছনে খুব বড় এক বিজ্ঞান লুকিয়ে রয়েছে আপনি যদি জীবনে নিজের লক্ষ্যে পৌঁছতে চান তাহলে আপনাকে এদিক ওদিক তাকানো বন্ধ করতে হবে শুধু সামনে নিজের লক্ষ্যের দিকে তাকিয়ে থাকতে হবে তখনই জীবনে সাফল্য লাভ করবেন ঘোড়া তো শুধুমাত্র এক পশু তার উপরে লাগাম পরাতে হয় চোখের ডান এবং বাম দিকে পর্দা পরিয়ে দেওয়া হয় আপনি হলেন মানুষ আপনাকে লাগাম কে পড়াবে কেউ না এটা আপনাকে নিজেকেই করতে হবে মনের গভীরে প্রবেশ করুন আর আবেগগুলিকে লাগাম পড়ান তাদের নিয়ন্ত্রণ করতে শিখুন আর নিজের দৃষ্টি সামনে শুধু নিজের লক্ষ্যের দিকে মনে রাখবেন যদি আপনার দৃষ্টি শুধুমাত্র নিজের লক্ষ্যে থাকে তাহলে লক্ষ্য ভেদ অবশ্যই করবেন যদি একাগ্রতা এদিক ওদিক চলে যায় তাহলে লক্ষ্য হারিয়ে যাবে রাধা রাধা অধিকার এটা না কোনো সাধারণ শব্দ না কোনো ব্যবসা নিজেই একটা অদ্ভুত ব্যাপার এই অধিকার স্বয়ং ঈশ্বর মানুষকে জীবন বাঁচার অধিকার দিয়েছেন কিন্তু যখন কোনো নারীর অধিকারের প্রশ্ন আসে তখন সেই অধিকারের সাথে কর্তব্য জুড়ে যায় এবার নারীর অনেক অধিকারের মধ্যে একটা অধিকার হলো নিজের স্বামী নির্বাচন করা নির্বাচন করা কে হবে তার অর্ধাঙ্গ এমন একজন ব্যক্তি নির্বাচন করা যিনি নিজের সাথে নিজের স্ত্রীর সাথে সমগ্র পরিবারের পূর্ণ হবে আর মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সম্পর্ক হল গুরু এবং শিষ্যের গুরু হলেন ধনুকের সেই প্রত্যাঞ্চার মতো যিনি নিজেকে পেছনে রেখে শিষ্যকে তার গন্তব্যের দিকে এগিয়ে দেন তাকে নিজের লক্ষ্য ভেদ করতে দেন আর সর্বদাই কঠোর হয়ে থাকেন যাতে শিষ্য কখনোই নিজের লক্ষ্যচ্যুত না হয় ধন্য হলেন এমন গুরু যারা শিষ্যকে নিজের গন্তব্যে পৌঁছেও দেন এবং তার সব কৃতিত্ব তাকেই দেন নিজের শিষ্যকে নিজের বানকে তাহলে আপনারা চিরকাল এরকম গুরুকে মনে রাখবেন সর্বদা তাদের সম্মান করবেন সর্বদা তাদের ভালোবাসবেন কখনো জীবনে পিছিয়ে পড়বেন না আপনি আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা